কারখানা গেট থেকে বের হলো, কারখানা ঢুকলো। Rail fan, rail fan মাছ থাকার জন্য দাঁড়া করে দিল। হ্যাঁ, এখন এটাকে নিয়ে যাওয়া হবে ডিরেক্ট কারখানাতে। হ্যাঁ, এদিকে এখন আমার ফ্রেন্ড সার্কেলগুলো সব এখানে, তো এখানে আসলাম তাদের মাঝে। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু ডাব্লিউডিএম এ রয়েছি, ডাব্লিউডিএম থ্রিতে। হ্যাঁ,
সৈয়দপুর থেকে ছেড়ে আসা আন্তনগর ডাব্লিউডিএম ইঞ্জিনটি এখন সৈয়দপুর রেলওয়ে কারখানা স্টেশন থ্রু পাস।
স্টেশন থেকে ঘুরে স্টেশন থেকে যাচ্ছে। এদিকে আসো।
সময়
কয়টা বাজে? কয়টা দিবে? কয়টা বাজে? ছয়টা উনত্রিশ।
সৈয়দপুর রেলওয়ে কারখানা থেকে ছেড়ে আসা আন্তনগর।
এদিকে আসো। ধরার কোনো স্টে নাই। এই কাঁচা বাজার, এই দীপু ভাইয়ের মন খুশি করে দিলা বলো। Six one zero two আজকে তো দেখাচ্ছি ট্রেন থেকে আপনাদের যে রেল কারখানা, সৈয়দপুর রেলওয়ে কারখানা। এটা এখন চলে যাবে ভিতরে। গেট খোলা আছে দেখে চলে গেছে, বের হবে কালকে। এখনকার পর্যন্ত কারখানা অফ, সৈয়দপুর রেলওয়ে কারখানার বাইরে। ওয়েদার ঠান্ডা। যে গেটটার আগেও দেখাচ্ছিলাম গতকালের ভিডিওতে, সবাই খেয়াল করবেন জয়পুরহাট রেলওয়ে স্টেশন ফেসবুক পেজে আরেকটি ভিডিও আপলোড দেওয়া আছে, রাত এবং দিন, এবং আজকে দিলাম সন্ধ্যার কাছাকাছি। ওয়েদার ঠান্ডা, বৃষ্টি আসবে, ওয়েদার অনেক খারাপ, বলা যায় না যখন তখন কারেন্ট টারেন্ট চলে যাবে। এমনি এই স্থানীয় জায়গাটা কিন্তু বাতি জ্বলতেই থাকবে। তো দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে, ততক্ষণে আল্লাহ হাফেজ।